রাজকীয় মডেলের
দেখেন লেগ সাইড হেড সাইড same নকশা।
সেগুন কাঠের।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
জি ভাই, 30 বছরের মেমোতে লিখিত থাকবে।
আপনাদের অ্যাডভান্স করতে হয় কত টাকা?
অ্যাডভান্স কোনো টাকাই দিতে হয় না, ফুল ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের 64 জেলায়।
গাড়ি ভাড়া? এদিকে একটা সূর্য মডেল, একদম ভাইরাল ডিজাইন কিন্তু, ভিক্টোরিয়া মডেল।
সূর্য মডেল, জি,
টপে কিন্তু ভরপুর নকশা এবং 10 মিলি গ্লাস।
নকশা করা, উপরে 10 মিলি গ্লাস থাকবে, গর্জিয়াস।
স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস কিন্তু। র অবস্থা রাখছে, ফাইবারটা আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন কি কাঠের তৈরি করছে।
জি জি ভাইয়া,
ফর্ম কাটিং ডিজাইন, আবার গোলাপের বাগান লাগিয়ে দিয়েছেন খাটের উপরে।
জি। এটা আলনা প্লাস জুতার র্যাক 7000 টাকা।
গোল্ড ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, টপটা কাঠের এবং 6টা চেয়ার কিন্তু একই রকম ডিজাইন পেয়ে যাচ্ছেন।
জি ভাই, এটা কাঠের হবে, সেম ডিজাইন থাকবে, লাভ খাট।
ভালোবাসার লাভ কাঠ, যে কাঠ ঘরে থাকলে ভালোবাসাই ভরপুর। সোফা সেটের কালেকশন 2 2 1 5 সিট।
জি, 2 2 1 5 সিটের।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মক্কা মদিনা ফার্নিচার এন্ড ডোরসে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ধরনের ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে কিন্তু ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এগুলো কি কাঠের তৈরি, কিভাবে আপনার বাড়ি পর্যন্ত নেবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, সবকিছু জানবো মিমাপুর কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু অনেক অনেক ভালো আছি। অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে, সব নাকি নিত্য নতুন কালেকশন আনছেন,
জি ভাই, একদম নতুন কালেকশন, অবশ্যই কম দামে,
কম দামে দেবেন তো? আর আপনাদের অ্যাডভান্স করতে হয় কত টাকা?
অ্যাডভান্স কোনো টাকাই দিতে হয় না, ফুল ক্যাশ অন ডেলিভারি।
লক্ষ টাকার ফার্নিচার কিনলেও কিনতে পারবে, অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না। অন্য বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা।
তারপর টাকা।
ঠিকানাটা যদি বলে দিতেন।
আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ বসিলা লাবণী পয়েন্ট।
আসলেই পেয়ে যাবেন মক্কা মদিনা ফার্নিচার এন্ড। যদি এভাবে না আসেন স্ক্রিনে নাম্বার আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে, চাইলে শোরুমটা ভিজিট করেও কিনতে পারেন। তো শুরু করতে যাচ্ছেন কোনটাতে?
কিনতে পারবেন ভাই। এই যে সেগুন কাঠের ফার্নিচার দিয়ে আগে শুরু করব।
এটা হবে সেগুন কাঠের।
সেগুন কাঠ
দেখেন লেগ সাইড এর সাইড সেম নকশা কিন্তু, এবং ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
সেম টু সেম থাকবে, লুকটা চেঞ্জ হয়ে যাবে।
সেগুন কাঠের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো
জি ভাইয়া, 30 বছরের মেমোতে লিখিত থাকবে, 30 বছর।
30 বছরের গুণের জন্য।
জি ভাইয়া, 6 ফিট বাই 7 ফিট, একদম কিং সাইজ।
এটা হবে 6 ফিট বাই 7 ফিট। দাম কত আপু এগুলো?
এটা প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
জি জি, সেমি বক্স।
সেমি বক্সের খাট। এদিকে একটা র অবস্থায় রেখে দিচ্ছেন দেখি, রং মানিশ তো করেই দিবেন।
জি, একদম র অবস্থায় করে দিব।
দেখেন র অবস্থা রাখছে, আপনারা যেন কাঠটা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারেন।
জি,
অর্ডার কনফার্ম হলে কিন্তু রং মানিশ ফুল কমপ্লিট করে আপনার বাড়ি পৌঁছে দিয়ে তারপর টাকা নিচ্ছে।
তারপর টাকা।
এটা তো কিং সাইজ, এটার দাম কত?
কিং সাইজ, এটার প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের 64 জেলায়।
মাত্র 35। গাড়ি ভাড়া? এই একটা ডিজাইন স্যাম্পল তো অনেক gorgeous, leg side এর সেম নকশা, রাউন্ড শেপের হবে।
জি, gorgeous, সেম টু সেম থাকবে। জি, এটাও কিং সাইজ, এটার প্রাইসও থাকবে মাত্র 35,000 টাকা।
এটা তো কিং সাইজ, এইটার দাম কত? ডিজাইন আলাদা, প্রাইস একই, যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
প্রাইস সেম থাকবে, ওটাই নিতে পারবে।
এটা একটা গোল্ড ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, টপটা কাঠের এবং 6টা চেয়ার কিন্তু একই রকম ডিজাইন পেয়ে যাচ্ছেন।
জি ভাই, এটা কাঠের হবে, সেম ডিজাইন থাকবে।
এটার দাম কত?
এটার প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা।
মাত্র 25, পাইকারি দাম।
জি, পাইকারি একদম।
এই যে একটা ইউনিক মডেলের ডাইনিং টেবিল, 6টা চেয়ার, উপরে 10 মিলি গ্লাস।
জি ভাইয়া, জি, 10 মিলি গ্লাস চেয়ারে।
এগুলো কি স্বর্ণ লাগাই দিচ্ছেন নাকি?
হ্যাঁ ভাইয়া, পিতলের কাজ করা।
দেন পিতল কিন্তু খুদাই করে কারুকাজগুলো করে দিছে, উঠবে না কিন্তু, রং বানিশ তো করেই দিবেন।
না ভাই, রং বানিশ করে দিব।
এটা হবে 6টা চেয়ার, দাম কত আপু এটা?
6টা চেয়ার। এটা প্রাইস থাকবে মাত্র 45,000 টাকা।
মাত্র 45।
জি
সেগুন কাঠের ডাইনিং টেবিল মাত্র 45,000 টাকা।
জি ভাইয়া।
এটা একটা ভিক্টোরিয়া মডেল।
জি
ভাই রে ভাই, এইটা ঘরে তাহলে ঘরের গেটআপই চেঞ্জ হয়ে যাবে।
জি,
6টা চেয়ার কিন্তু একই রকম ডিজাইন পাচ্ছেন, টপে কিন্তু ভরপুর নকশা এবং 10 মিলি গ্লাস, এবং ডাইনিং এর পায়ে দিছে পুরো একটা আনাম গাছ লাগাই দিছে, দেখেন অনেক মোটা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
নকশা করা, উপরে 10 মিলি গ্লাস থাকবে। জি, এটা প্রাইস থাকবে মাত্র 70,000 টাকা।
এইটার দাম কত? ভিক্টোরিয়া ডাইনিং টেবিল মাত্র 70,000, সাথে গাড়ি ভাড়াও ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
এই একটা খাটের ডিজাইন, এটা তো 6 ফিট বাই 7 ফিট,
আপনার এটাও 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ, এটা সেম বক্স।
দাম কত আপু এটার?
এটা প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা।
মাত্র 35। এদিকে একটা ইউনিক মডেলের leg side head side same নকশা, একদম 3D কারুকাজ করে দিয়েছে কিন্তু দেখেন।
জি, এটাও জি ভাইয়া
কাঠটা চেনার জন্য র অবস্থায় রেখে দিয়েছে, রং বানিশ কিন্তু করে দিবে।
করে দিব।
এটার দাম কত?
এটার প্রাইস থাকবে মাত্র আপনার 35,000 টাকা।
ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই। যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন। এই একটা ডিজাইন, এটা তো কিং সাইজ, এটাও 35।
এটা কিং সাইজ, এটা 35,000।
একটা ডাইনিং টেবিলের কালেকশন, এটাও তো 6 চেয়ার, টপটা কিন্তু পেয়ে যাচ্ছেন 10 মিলি গ্লাসের, এবং চেয়ারে পায় আর ডাইনিং এ পায় সেম টু সেম ভিক্টোরিয়া নকশা করা কিন্তু।
জি ভাইয়া, এটাও 6 চেয়ার, 10 মিলি গ্লাসের।
এটার দাম কত?
এটা প্রাইস থাকবে মাত্র 45,000 টাকা।
মাত্র 45।
জি,
এদিকে একটা খাটে কালেকশন, যারা স্যাম্পল ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন, সোজা মডেল, এটা হবে সেমি বক্সের।
এটা সেমি বক্স। হ্যাঁ,
আপু এই খাটের দাম কত রাখতেছেন?
এটা প্রাইস মাত্র 35,000 টাকা।
মাত্র 35, সাথে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ
এদিকে একটা ডিজাইন রাউন্ড শেপের ভিতরে হবে, leg side head side same কারুকাজ।
সেম টু সেম থাকবে।
এটা কত টাকা?
এটার প্রাইস মাত্র 35,000।
মাত্র 35।
জি, একই থাকবে।
ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ ওইটাই কিন্তু কিনতে পারবেন।
জি, গর্জিয়াস।
এই একটা স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস কিন্তু, র অবস্থা রাখছে। ফাইবারটা আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন কি কাঠের তৈরি করছে।
জি, পরে কিনবে।
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। এটার দাম কত?
এটা প্রাইস মাত্র 35,000 টাকা।
মাত্র 35।
জি, অগ্রিম কোনো টাকাই লাগবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে মাল যাবে বাড়ি, তারপর টাকা।
অগ্রিম তো একটি টাকাও নিচ্ছেন না, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা। দেখেন এই খাটের পিছনেও কিন্তু সলিড কাঠ পেয়ে যাচ্ছেন।
জি,
যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে কিনবেন, তাহলে ঠকবেন না। এদিকে আরেকটা খাটের কালেকশন দেখতে পাচ্ছিলাম, রাজকীয় ডিজাইন।
রাজকীয় মডেলের।
দেখেন leg side head side same নকশা। লেগ সাইড জায়গা থেকে কিন্তু মিনিমাম 5 জন মানুষ লাগবে।
জি জি ভাইয়া, সেগুন কাঠ, লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
এটাও তো সেগুন কাঠের, ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু। এইটার দাম কত?
এটার প্রাইস থাকবে মাত্র 70,000 টাকা।
মাত্র 70,000, সাথে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ।
এটা একটা ফর্ম কাটিং ডিজাইন, আবার গোলাপের বাগান লাগাই দিয়েছেন খাটের উপরে।
জি ভাইয়া। জি, এটাও king size,
ভাই রে, এটা তো king size, leg side head side same নকশা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে কারুকাজ থাকবে। অর্ডার কনফার্ম হলে রং বানিশ করে দিচ্ছেন।
রং বানিশ করে তারপর ডেলিভারি দিব।
এটার দাম কত?
এটা প্রাইস থাকবে মাত্র 70,000।
এটা পড়বে 70,000। ডিজাইন আলাদা হলে প্রাইস কিন্তু একই, যার যেটা পছন্দ ওইটাই কিন্তু নিতে পারবেন।
জি, নিতে পারবে।
আপু এটা কি আনলা নাকি?
জি ভাইয়া, এটা আলনা প্লাস জুতার র্যাক 2।
একের ভিতর দুই, কিনবে একটা ব্যবহার করবে দুইটা।
জি, এটা প্রাইস থাকবে আপনার মাত্র 7,000 টাকা।
এগুলো কত টাকা? কি বলেন, এত সুন্দর আলনা পেয়ে যাচ্ছে মাত্র 7,000, সাথে নাকি আবার গাড়ি ভাড়াও ফ্রি সারা বাংলাদেশে।
7,000, গাড়ি ভাড়াও ফ্রি। জি, সূর্য মডেল ভাইরাল, আর হেড সাইড লেগ সাইড দুটোটাই গর্জিয়াস কাজ করা থাকে।
এদিকে একটা সূর্য মডেল, একদম ভাইরাল ডিজাইন কিন্তু এটা, এবং স্লাইডিং গ্লাস আবার গোপন দুটো ডয়ার করে দিচ্ছেন।
জি
এটা তো 1.5 ইঞ্চি ডিপ করে নকশাই করছেন।
জি জি ভাইয়া, হাতে করা কাজ।
এগুলো তো হাতে কারুকাজ, অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে কিন্তু কারুকাজ গুলো করে দিচ্ছে। এইটার দাম কত?
এটা প্রাইস থাকবে মাত্র 45,000 টাকা।
মাত্র 45।
জি,
এই একটা ডিজাইন, ভালোবাসার লাভ কাঠ, যে কাঠ ঘরে থাকলে ভালোবাসাই ভরপুর।
লাভ খাট। জি ভাইয়া, এটাও কিং সাইজ।
এটাও তো কিং সাইজ। এটার দাম কত?
এটার প্রাইস থাকবে মাত্র 45,000 টাকা।
আপু এগুলো ফিটনেস কত দিচ্ছেন?
এটা ফিটনেস থাকবে 3 ইঞ্চি।
3 ইঞ্চি মোটা, মাত্র 45,000।
জি
এই একটা রাজকীয় মডেল, হ্যাঁ, ঘরে থাকলে ঘরের সৌন্দর্যটা কিন্তু অনেক বৃদ্ধি হয়ে যাবে।
জি ভাইয়া, সেম টু সেম থাকবে।
লেগ সাইড এর সাইড সেম নকশা। এটার দাম কত?
এটার প্রাইস মাত্র 45,000 টাকা।
মাত্র 45।
জি,
যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন। এই একটা ডিজাইন, এ তো অনেক শাড়ি কাঠের।
এটাও ফুল বডি। জি ভাইয়া, শাড়ি কাটা একদম।
দেখেন, এটা নিলে কিন্তু আপনারা অনেকদিন ব্যবহার করতে পারবেন। কিং সাইজের কাঠ, আবার হাতে জালি কাটা নকশা কিন্তু।
জি ভাইয়া, এটা প্রাইস থাকবে আপনার মাত্র 45,000 টাকা।
এগুলো কত টাকা? মাত্র 45।
জি, সারা বাংলাদেশ।
গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। এটি একটা সূর্য মডেল, একদম viral.
জি, Same থাকবে।
Leg side head side same. এইটার দাম কত?
এটার প্রাইস মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000।
জি,
এটি একটা new collection, দেখেন ঘরের গেটআপই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। Leg side head side same. এটাও 6 feet by 7 feet.
Same থাকবে। 6 feet by 7 feet king size.
রং মানিশ আরো করে দিবেন, অর্ডার কনফার্ম হলে রং মানিশ কিন্তু আরো করে দিবেন।
জি জি, রং বানিশ করে দিব।
এটার দাম কত?
এটার প্রাইস থাকবে আপনার মাত্র 55,000 টাকা।
মাত্র 55।
জি, 64 জেলায়।
গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এই একটা কালেকশন, এটাও তো সেগুন কাঠের,
জি, সেগুন কাঠের 3 ইঞ্চি ফিটনেস থাকবে, 6 feet by 7 feet king size.
3 inch মোটা।
জি,
এই লেগ সাইড জায়গায় মিনিমাম 5 জন মানুষ লাগবে।
অনেক।
এটাগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
জি ভাই, 30 বছরের মেমোতে লিখিত থাকবে।
এটার দাম কত?
এটার প্রাইস মাত্র 70,000 টাকা।
মাত্র 70, সাথে গাড়ি ভাড়াও ফ্রি।
জি, গাড়ি ভাড়াও ফ্রি।
এই একটা সূর্য মডেল, লেগ সাইড এর সাইড সেম নকশা কিন্তু, স্লাইডিং গ্লাস, আবার গোপন দুটো ড্রয়ার।
সেম থাকবে, ডয়ার থাকবে।
এগুলো কি কাঠের?
এটা হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠের।
দেখেন আপুরা যেটা যে কাঠ ব্যবহার করছে কিন্তু বলে দিচ্ছে, এটা হবে আকাশমণি কাঠের, এটা থাকবে 20 বছর গ্যারান্টি, সেগুন কাঠের থাকবে 30 বছর গুণের জন্য।
জি,
এগুলো কত টাকা?
এগুলো হচ্ছে মাত্র 45,000 টাকা।
এদিকে আরেকটা ডিজাইন, এটার দাম কত?
এটাও মাত্র 45,000 টাকা, একই থাকবে, র অবস্থা একদম করে দিব,
ডিজাইনে পরিবর্তন হলে প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন। এদের একটা কালেকশন, র অবস্থা রেখে দিচ্ছেন, রং মানিশ তো করেই দিবেন, মিস্ত্রি এনে কিন্তু আপনারা দেখে শুনে নিয়ে কিনতে পারবেন।
নিতে পারবে।
এইটার দাম কত?
এটার প্রাইস মাত্র 45,000 টাকা।
এটা সোফা সেটের কালেকশন, 2 2 1 5 সিট, চাইলে 3 1 1 নিতে পারবে।
জি, 2 2 1 5 সিটের নিতে পারবে।
টি টেবিল দিচ্ছেন তো,
জি ভাইয়া, তিনটা থাকবে, ছোট বড় মিলায়।
ছোট বড় টি টেবিল তিনটা।
জি, এটা প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা।
এইটার দাম কত? মাত্র 25।
জি, এটা মাত্র আপনার 45,000 টাকায়।
এদিকে একটা খাটের ডিজাইন, রাজকীয় ডিজাইনে খাট পেয়ে যাচ্ছেন মাত্র 45।
জি, জালি কাটার নকশা থাকবে,
আবার কিন্তু অগ্রিম একটি টাকাও নিচ্ছে না। লক্ষ টাকার ফার্নিচার কিনলেও অগ্রিম একটি টাকা নিচ্ছে না, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা।
তারপর টাকা দিবে।
আপনার ঠিকানাটা যদি বলে দিতেন।
আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ বসিলা লাবণী পয়েন্ট মক্কা মদিনা ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bogura Vlogs সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।